সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন সবার মুখে মুখে যে নামটি ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেমন কোনো কোনো ব্যক্তির কাছে ভগবান, আবার আপনারা জানেন যে কোনো কোনো ব্যক্তির কাছে শয়তান। কারণ এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই আমাদের রাজ্যের একাধিক দুর্নীতির পর্দাফাঁস হয়েছিল। সবচাইতে বড় যে দুর্নীতি, সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড। এরপরই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, আপনারা সকলেই জানেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিল যে বিচারপতির থেকে পদত্যাগ করে রাজনীতির ময়দানে এসে কথা বলুন। তারপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূলের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে এবং দ্রুত বিচারপতি পদ থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করে এবং সময় মতো বিজেপি তাকে তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করে। আর তমলুকবাসী, আপনারা জানেন, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করেছে এবং তৃণমূলের যে প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনি কিন্তু গোহারা হেরেছে। আর তমলুক এ এই জয়ের পরই তমলুকবাসীর জন্য একের পর এক বড়সড় পদক্ষেপ নিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন যে তমলুকের বড় একটি সমস্যা ছিল যে সেইখানে সঠিক সময়ে রেল দাঁড়াতো না বা ট্রেন দাঁড়াতো না। সেই সমস্যার সমাধান করেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরই তিনি তমলুকের বিভিন্ন পার্ক, যেগুলো নয়নজলিতে পরিণত হয়েছে বা দুর্নীতি হয়েছে, আপনারা জানেন, সেগুলো একেবারে বিকলাঙ্গ হয়ে পড়ে রয়েছে, সেই সমস্ত পার্কগুলোকে খোলার ব্যবস্থা করেছেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরেই আপনারা জানেন, তিনি তমলুকের বিভিন্ন স্কুলে পরিদর্শন করছেন। আপনারা জানেন, কিছুদিন আগেই হঠাৎ করে একটি স্কুলে হানা দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং স্কুলের বেহাল অবস্থা দেখে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দুর্গাপুজো কমিটিগুলোকে কোটি লাখ লাখ টাকা দিচ্ছে বা কোটি কোটি টাকা খরচ করছে অনুদানের জন্য, সেখানে কেন রাজ্যের স্কুলের এই বেহাল দশা, তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং সেই স্কুল ঠিক করার জন্য একেবারে আশ্বাস দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জিতে জিতেই তমলুকের জন্য একাধিক কাজ করেছেন। তবে এবার যা করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকবাসীর জন্য বা তমলুকের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, তাতেই কিন্তু চক্ষু চড়ক গাছ হয়েছে অনেকেরই। কি করেছে দেখুন দর্শক, রাজ্য সরকারের হাত ধরে তমলুকে গড়ে উঠতে চলেছে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ। রাজ্য সরকারের কাছে মানে অনুমোদন চেয়েছে বা এটা যেন দ্রুত করা হয় এবং সঠিকভাবে হয়, তার প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই কলেজের পরিকাঠামো, চিকিৎসা পরিষেবার বিষয়ে শনিবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। ইতিমধ্যেই এই যে মেডিকেল কলেজ হবে তমলুকে, সেখানে কী ধরনের পরিকাঠামো হবে, কিভাবে আরও স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নতি করা যায় এবং এখানে যাতে দুর্নীতি না হয়, সেই জন্য কিন্তু ইতিমধ্যেই ওই স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে বৈঠক শুরু করে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংসদ তাম্রলিপ্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ শর্মিলা মল্লিকের কাছ থেকে পরিকাঠামো বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। এই যে এত বড় একটি যে মেডিকেল কলেজ হবে, তার পরিকাঠামো কী হবে, কিভাবে উন্নয়ন হবে, কী ধরনের কাজ হবে এবং কাজের গুণগত মান কেমন হবে, সেই নিয়ে ইতিমধ্যেই যে মেডিকেল কলেজের অধ্যক্ষ, তার কাছে কিন্তু জানতে চেয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং যাতে কোনো রকমের দুর্নীতি না হয় এবং কাজ ভালো হয়, তার জন্য যত রকম পদক্ষেপ নেওয়া দরকার তিনি নেবেন, এ কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ গাঙ্গুলি জানান, মেডিকেল কলেজের যে পরিকাঠামোর প্রয়োজন তা অনেক কম। তিনি সমস্ত বিষয় পর্যালোচনা করে এবং দেখাশোনা করে জানতে পারেন যে মেডিকেল কলেজের জন্য যে সমস্ত পরিকাঠামোর প্রয়োজন তা কিন্তু অনেকটাই কম রয়েছে এখানে। তাই পরিকাঠামো বাড়ানো এবং চিকিৎসা পরিষেবার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি সমস্ত বিষয়টি জানলাম। আগামী দিনে যাতে সুন্দর পরিষেবা মেলে এবং তমলুকবাসী একটা সুস্থ পরিষেবা পায় বা যাতে এখানে কোনো রকমের দুর্নীতি না হয়, তার ব্যবস্থা আমি করব। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে তমলুকবাসীর জন্য সুন্দর একটা স্বাস্থ্য ব্যবস্থার যে পরিকল্পনা, সেটা আমি করব, আমি দেখছি, জানান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই আবহে অধ্যক্ষ শর্মিলা মল্লিক জানান, দীর্ঘ সময় ধরে কলেজের বিষয়ে আলোচনা হয়। এই মুহূর্তে আমাদের একটি উন্নত মানের হাসপাতালের প্রয়োজন, তা আমরা জানলাম।
তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বিষয়টি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরকে নিয়ে তা করার ব্যবস্থা করবে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই যে মেডিকেল কলেজ হবে বা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে, তার জন্য কিন্তু পরিকাঠামোগত অনেক ত্রুটি রয়েছে বা যে সমস্ত পরিষেবা দরকার তা নেই। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলবেন এবং পার্লামেন্টে এই বিষয়টি তুলে ধরবেন, যাতে এই যে জিনিসটি তৈরি হবে এতে কোনো রকমের ত্রুটি না থাকে এবং সমস্ত রকম পরিষেবা তমলুকবাসী পায়। এর জন্য যা যা করণীয় এবং কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরকে এই সমস্ত বিষয়টি জানাবে, জানালছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, সাংসদ হওয়ার পর সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এই প্রথমবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজে যান। তিনি এই প্রথমবারই কিন্তু তাম্রলিপ্ত মেডিকেল কলেজে গিয়েছেন। তাকে ফুল এবং উপহার সামগ্রী দিয়ে সম্বর্ধনা জানানো হয় তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পক্ষ থেকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে গিয়েছেন এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যারা অধ্যক্ষ বা আরও কর্মচারী রয়েছে তারা সকলেই খুশি এবং তার আশ্বাস পেয়ে তমলুকবাসীও খুশি হয়েছেন। দর্শক, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই লোকসভা নির্বাচনে জয়ী হয়ে হয়ে তমলুকের মাটিতে পা রেখেই একাধিক সমস্যার সমাধান করেছে, যাতে খুশি তমলুকবাসী। দর্শক, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই উদ্যোগ আপনাদেরকে কেমন লাগলো বা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কাজ করছেন দল, মত এবং ধর্ম নির্বিশেষে সকলের জন্য, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।